আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদের ভাষা কিন্তু বাংলা, আর আমরা ভালোবাসি সবাই একত্রে মিলেমিশে বসবাস করতে। তাই সেটা যে কোনো ধর্মেরই আমরা মানুষ হই না কেন। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু দুটো ধর্মের বেশি প্রাধান্য, একটা হিন্দু একটা মুসলমান। কিন্তু সাম্প্রতিককালে এই পার্টি পার্টি করে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু, বা আমাদের ভারতবর্ষের মধ্যেও এই হিন্দু মুসলমান শব্দ দুটো নিয়ে ভীষণ রকম কিন্তু চর্চা হচ্ছে। আগে কিন্তু এসব ছিল না, আমরা ছোটোবেলায় যে দেখতাম তখন কিন্তু এত এইসবগুলো নিয়ে আলোচনা তেমন হতো না। এইগুলোকে ওপর নির্ভর করে ভোটের কিন্তু ভোটটা প্রাধান্য পেত না, কিন্তু এখন পাচ্ছে, জানি না কেন। আমি একদমই এগুলি পছন্দ করি না। আমার মতো হয়তো অনেক বাংলার মানুষ এগুলো পছন্দ করে না। আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে চাই, কিন্তু কিছু মানুষ এইগুলো উস্কানিমূলক কিছু মন্তব্য করে করে বা কোনো কিছু করে এই দুই দলের মধ্যে কিন্তু অনেকটা বিভেদ সৃষ্টি করছে, যেটা আমি একজন বাঙালি বউ হিসেবে খুবই সামান্য ঘরের, সাধারণ ঘরের গ্রাম্য মহিলা হয়েও আমি এটার প্রতিবাদ, তীব্র প্রতিবাদ করছি। দেখুন, ভোটটা হচ্ছে একটা গণতন্ত্রের বিষয়, আমরা যাকে ভালোবাসবো, যে পার্টিকে ভালোবাসবো তাকে আমরা ভোট দিতেই পারি সবাই। কিন্তু তাই বলে অন্য কোনো জাতি ধর্মকে ছোট করে বা কোনো কিছু করে আমার মনে হয় এগুলো করা উচিত নয়। আর আমাদের ভারতবর্ষে প্রচুর প্রচুর আসে আছে হিন্দু মুসলিম, হিন্দু ছাড়া হয়তো মুসলিমই বেশি আছে কি সমান সমান আছে জানি না। এই বিভেদ করলে একটা অশান্তির সৃষ্টি হয় বলে আমার মনে হয়। এই জন্য বলবো সব দলকেই আমার অনুরোধ যে হিন্দু মুসলমান এইগুলো করবেন না। আর এই যে আপনাদের কোনো কোনো রাজ্যে এই যে হিন্দু মুসলমানের মধ্যে যে ঝগড়া অশান্তি বাজছে না, এই যে ঝড় ঘর জ্বালিয়ে দেওয়া বলুন যাই বলুন, এগুলো আপনারাই করছেন, সেগুলো সাধারণ মানুষ আমরা বুঝি। দুই দলের মধ্যেই করছে, মানে একটা কোনো নির্দিষ্ট দলকে আমি বলছি না, কোনো কোনো দল এগুলো করছে যাতে এগুলো সবার সামনে আসে, মানুষকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে আমরা হিন্দুরা কতটা বিপদে আছি, বা মুসলমানদেরকে বোঝানো হচ্ছে মুসলমানরা কতটা বিপদে আছে। আসলে আমরা কেউই বিপদে নেই, বিপদে আছেন আপনারা, আপনাদের পার্টি। সেই জন্য যে পার্টি বিপদে আছে সেই পার্টি কিন্তু এগুলো করছে বলে আমার মনে হয়। আমার সাথে হয়তো অনেকেই একমত হবেন না, আমার কথা শুনে অনেকেই রাগ করতে পারেন। দেখুন, আমরা গণতন্ত্র চালিত দেশে বাস করি, আমার মতামতটা আমি বলতেই পারি, তো আমি আমার মতামতটা বলছি। এই যে এই বিভেদটা বাদ দিয়ে আপনারা পার্টি করুন, আমার কাছে এইটাই কথা, তাছাড়া কোনো কিচ্ছু না। সবাই ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন। আমি নতুন, আমাকে একটু সাহায্য করুন সামনে এগিয়ে চলার জন্য। আমার মনের কথাগুলো বলতে পারি আমি যাতে, সেই পথটা আপনারা একটু সুগম করে দেবেন। সবাই ভালো থাকবেন।